হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো লইট্টা শুটকি ভুনার রেসিপি। আর এই লইট্টা শুটকি ভুনা কিভাবে করব সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। লইট্টা শুটকিগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি এবং হালকা গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। শুটকি ভুনার জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিতে হবে। এখানে নিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচ গুঁড়ো আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব সামান্য পানি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা শুটকিগুলো। এখন দিয়ে দিব রসুন কুচি। চুলায় এভাবে দুই মিনিট ভেজে নিব। এখন দিয়ে দিব সামান্য পানি। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আর ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনই দিব। এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মিডিয়াম আঁচে রেখে আমি শুটকিটা রান্না করে নিব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। এখন একটু নেড়ে চেড়ে নিব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। এখন ঢাকনা খুলে দেখে নিব। দেখুন শুটকি ভুনাটা প্রায় হয়ে গেছে। এভাবে চুলায় আরও পাঁচ মিনিট জাল দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের রেসিপি লইট্টা শুটকি ভুনা। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.